আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার খামারটি এবং আমার গরুগুলি আজকে বিশাল একটি দুর্ঘটনা থেকে রক্ষা পেল। আমি ঘাস কেটে এসে দেখি আজকে আমার খামারের অবস্থা একেবারে খারাপ। আমার যে একটি ফ্যান ছিল, ছোট্ট একটি ফ্যান, অনেক আগে এই ফ্যানটি কেনা ছিল, আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে এই ফ্যানটি কেনা ছিল। যাই হোক, ফ্যানটি একেবারে পুরাতন হয়ে গেছে। তো এই ফ্যানটি আমি চালিয়ে দিয়ে গেছি সকালে, কিন্তু এসে দেখি এই ফ্যানটি নিচে পড়ে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আমরা যে আমার ফ্যানটি পড়েছে, কিন্তু আমার গরুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, গরুর কোনো জায়গায় কোনো খুঁত নেই বা কেটে যাওয়ার কোনো চিহ্ন কিন্তু আমি এসে পাইনি। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতেই হয়তো এটা সম্ভব, কারণ আল্লাহ তাআলা যদি না চাইতেন আসলে আজকে অনেক বড় একটি দুর্ঘটনা হয়ে যেতে পারতো। কারণ যেভাবে ফ্যানটি ঘুরছিল, এই ফ্যানে কোনো রেগুলেটর ছিল না, একেবারে ডাইরেক্টলি আমার এই ফ্যানটা ঘুরছিল। আমি আসলে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, যারা জিআই তার দিয়ে আমরা যে গুঁড়ো অর্থাৎ মোটা গুঁড়ো মোরগ মার্কা যে জিআই তারগুলো আছে, এই জিআই তার দিয়ে আমরা যে ফ্যানগুলো বাঁধি, এটা আসলে যদি আমরা নতুন দিয়ে বাঁধি, অনেক মোটা করে নতুন দিয়ে বাঁধি, তাহলে কিন্তু একটু ভালো হবে বা অনেক দিন যাবে। কারণ আমি এর আগে অনেক জিআই তার দিয়ে বেঁধেছিলাম, আর এখন পর্যন্ত আমার ফ্যান ঘুরছে, পাঁচ বছর সাত বছর ধরে আমার ফ্যান জিআই তার দিয়ে বাঁধা আছে, এখন পর্যন্ত ঘুরছে। কিন্তু এই যে আমি ফ্যানটা বেঁধেছিলাম, এটা পুরাতন জিআই তার দিয়ে বাঁধা ছিল। আমি মনে করেছিলাম ছোট্ট একটি ফ্যান হয়তো চলবে। যাই হোক, তারপরেও দুই বছর আমার এইখানে চলেছে এই জিআই তার দিয়ে। আজ হঠাৎই এই ফ্যানটি ঘুরন্ত অবস্থায় আমার খামারে একেবারে নিচে দেখি পড়ে আছে। আমি তো যখন খামারে ঢুকেছি আমি তো হতাশ হয়ে গেছিলাম যে আসলে কোনো কিছু হয়েছে কিনা। তো ফ্যানটি ওই অবস্থায় রেখে আমি বিষয়টি আপনাদেরকে একটু জানানোর জন্য আসলে ভিডিওটি করা, সাথে হেল্প করছে আমার বন্ধু রাব্বি। যাই হোক, রাব্বি, ইব্রাহিম দুজনই আমাকে অনেক হেল্প করে থাকে। আমার বন্ধু খামারের বিষয়ে বা ভিডিওর বিষয়ে ওরা অনেক হেল্প করে থাকে। তো প্রথমে যখন আমি ওখানে হাত দিই, প্রথমে যায় কিন্তু শখ করে, আসলে আমি তারে হাত দিয়েছিলাম, তারটা গুনোর সাথে বাঁধা ছিল বা গুনোর সাথে অ্যাটাচড ছিল। তো যাই হোক, সতর্কতামূলক কিন্তু কারেন্টের কাজগুলো করবেন। আসলে আমি ভয় পেয়ে গেছি, সেজন্য প্রথমে যায় আমি যে জিআই তারে হাত দিচ্ছি ওইখানেই কিন্তু লাইনটা ছিল। যাই হোক, প্রথমে একটু শখ করেছে। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার গরুগুলো এখনও অনেক সুস্থ আছে, আর এই গরুটির কিচ্ছু হয়নি। এই গরুটি, যে গরুর উপরে এই ফ্যানটি ছিল, আমি আর এই গরুর উপরে এই ফ্যানটা রাখবো না। এখানে আমি একটি টেবিল, আপনার যে কি বলে সিলিং ফ্যান যে আছে, ছোট্টগুলো ডালা ফ্যান যে আছে, এই ডালা ফ্যানটা আমি গরুর মাথার উপরে লাগিয়ে দেব। আর যেহেতু আমার এইখানে খামারের এখানে অনেক বাতাস, সেক্ষেত্রে আমার ফ্যানের দরকার হয় না। তারপরেও প্রচণ্ড এখন রোদ উঠতেছে, যেহেতু পার্সেন্টেজের গরু, অস্ট্রেলিয়া গরুর শরীরে এমনিতেই একটু গরম বেশি, সেক্ষেত্রে আমার খামারে আরেকটি ষাঁড় গরু আছে, এই ক্রস, এই ষাঁড় গরুটির উপরে আমি দেব, যেহেতু ওর শরীরে অত্যন্ত অত্যাধিক গরম কিন্তু ওর মধ্যে থাকে এমনিতেই, সব সময় ঠান্ডা আবহাওয়ায় বা গরম আবহাওয়ায় ও কিন্তু ঝাঁকি পারে, ওর শরীরটা সবসময় ঝাঁকি পারে, আসলে অত্যাধিক গরম ওর শরীরে। সে কারণে আমি চিন্তা করলাম যে এই ফ্যানটি যদি ভালো থাকে তাহলে আমি একটু টেস্ট করে আমি এই ফ্যানটি ওর উপরে দেব, যেহেতু এত গরমে সবসময় ঝাঁকি পারে, সেক্ষেত্রে কিন্তু ওর উপরে একটা ফ্যান দেওয়া দরকার, কারণ যে কোনো সময় স্ট্রোকও করতে পারে, আল্লাহ না করুক। আসলে এই ফ্যানটি আমি একটু মেরামত করব, করার পরে দেখি ওইখানে লাগানো যায় কিনা। ও তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আসলে ফ্যানগুলো আপনারা চেষ্টা করবেন যে একটু উপরে আর হচ্ছে রড দিয়ে ভালো করে বাঁধার। আর যদি জিআই তার, আমার মতো জিআই তার ব্যবহার করেন, যেহেতু ওইখানে আমার রডের কোনো দেওয়ার ব্যবস্থা নেই, একটিতে রড দিয়েছি অনেক কষ্ট করে, আরেকটি ফ্যান আমি নেব, বিআরবির আরেকটি ফ্যান আমি নেব। যদি ফ্যানটা নেই তখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেব। ওইখানে রড বাঁকা করে উপর থেকে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত রডটা এনে আমরা ডর্নার নিচে, এই বাঁশ যে আছে ডর্না, এই ডর্নার নিচে আমরা ফ্যানটি দেবো। যেহেতু বাতাসটা যদি আমরা উপরে দেই সেক্ষেত্রে বাতাসটা একটু কম লাগে, আর যদি নিচে দেই সেক্ষেত্রে বাতাসটা একটু বেশি লাগে। তারপরে আরেকটি কথা, যদি আপনি নিচে দেন আপনার গরু থেকে অনেকটুকু উঁচুতে রাখবেন, যেন গরুর যে লেজ আছে এই লেজ দিয়ে যদি মশা মাছি তাড়ানোর জন্য কখনো বাড়ি দেয়, সেক্ষেত্রে যদি ফ্যানের পাখাতে লাগে, এই জায়গায় কিন্তু আপনারা একটি দুর্ঘটনার সম্মুখীন হতে হবে, বা ফ্যানের পাখা ভেঙে যাবে, আপনার গরুর লেজটা কিন্তু কেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই যখন ফ্যানটা সেট করবেন আপনার খামারে, আশা করি একটু উপরে সেট করবেন, ডন্নার আধ হাত উপরে বা এক হাত উপরে সেট করলে বাতাসটা লাগবে। আর যদি কোনোভাবে ডন্নাতে সেট করতে না পারেন তাহলে যে ছোট ছোট ফ্যানগুলো আছে, যে জালি ফ্যান বা টেবিল ফ্যান যেটাই বলেন না কেন, ছোট ফ্যানগুলো যে আছে, এই ফ্যানগুলো আপনারা নিচে লাগাতে পারেন, যেগুলোতে প্রোটেক্টের ব্যবস্থা আছে, অর্থাৎ খাঁচা আছে, সেই ফ্যানগুলো আপনারা একটু নিচে লাগাতে পারেন। আর যদি এই যে আমার মতো সিলিং ফ্যান আর ছাপ্পান্ন ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চির ফ্যানগুলো যেগুলো আছে, এগুলো পাখাযুক্ত যে ফ্যানগুলো, সেটা যত বড়ই হোক না কেন একটু উপরে লাগানোর চেষ্টা করবেন। আর যদি আপনারা জিআই তার ব্যবহার করেন ঠিক আমার মতো, তাহলে এইখানে আপনারা জিআই তার ডাবলের ডাবল করে দিবেন, একেবারে ট্রিপল ডাবল বা চার চার ডাবল করে দিবেন জিআই তারটা, যেন এই জিআই তারটা একেবারে রডের মতো শক্ত হয়। আসলে রডের মতো শক্ত হবে না, আসলে জিআই তার অনেকেই বাঁধে, জিআই তার দিয়ে বাঁধা যায়, কিন্তু রড দিলে ভালো হয়। আমি বলেছি যে জিআই তার আমি ঝং ধরা জিআই তার দিয়ে বেঁধেছিলাম, তারপরেও দুই বছর গেছে, কিন্তু দেখেন আজকে কত বড় একটা সমস্যার সম্মুখীন কিন্তু হতে যাচ্ছিল, কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু আমার গরুগুলো আজকে বেঁচে গেছে। যদি দেখেন এই ফ্যানটি যে স্পিডে ঘুরছিল, আমি বলেছি যে রেগুলেটর ছিল না, ডাইরেক্ট ফ্যানটা ঘুরছিল, যদি সরাসরি ঘুরতো, আর এই অবস্থায় যে এই যে মরিচা আমার পাখায় কিন্তু তিনটা পাখায় কিন্তু মরিচা ধরে গেছে, এই পাখাটা যদি গরুর মাথায় বা চোখে বা পেটে যে কোনো জায়গায় লাগতো, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে ওইখানে অনেকটুকু কেটে যাইতো বা ক্ষতিগ্রস্ত হতো আমার গরুটি, বা এর চেয়েও বড় কোনো সমস্যা হতে পারতো। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, মহান আল্লাহ তাআলার কাছে আমার শুক্রিয়া। যাই হোক, আপনারা যদি কখনো ফ্যান আপনার খামারের জন্য বা বাসার জন্য যেখানেই আপনারা লাগান না কেন, একটু ভালো করে একেবারে সুন্দর করে, আর এই যে রড, রড যদি ব্যবহার করতে পারেন, রড দিয়ে ভালো করে আপনারা কিন্তু ফ্যানটা লাগাবেন। আর বিশেষ করে গরুর গোয়ালে যদি ফ্যানটা লাগান তাহলে আপনাকে ভালোভাবে লাগাতে হবে, কারণ আমার মতো সমস্যা যেন আপনাদের আর না হয় সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। রড বাঁকা করে লাগাবেন। আর যদি জিআই তার দেন সেক্ষেত্রে আপনারা বললামই যে চার পাঁচটা ডাবল করে দিবেন, তারপরে আবার ডন্নার সাথে বেঁধে দিবেন। এখন আর এই ফ্যানটা পরার কোনো ভয় নেই আমি মনে করতেছি। যদি বাঁধাটা ভালো হয়ে থাকে সেটা কমেন্টে জানাবেন। আর যদি অন্য পদ্ধতিতে আপনারা বেঁধে থাকেন তাহলে আপনারা কি পদ্ধতিতে ফ্যানগুলো আপনাদের খামারে সেট করেছেন বিশেষ করে কমেন্টে আপনারা একটু বলে যাবেন, সেক্ষেত্রে আমার একটু ভালো হবে। আসলে যাই হোক, আমার এখানে খামারটি অনেক দিন ধরেই কাজ বাজ করি, যাই হোক আমার এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, জাস্ট আজকে একটি সমস্যার সম্মুখীন হয়ে গেল। যাই হোক, আমার ফ্যানটা যেহেতু ওইখানে দরকার নেই সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্যানটা এখানে নিয়ে এসেছি। আর যেহেতু ওই গরুটি গাভীন গরু, আর ওইখানে একটু বাতাসও লাগে, আর ওর যে যতটুকু বাতাস আমার খামারে প্রবেশ করে ততটুকুতে হয়ে যায়, তারপরেও আমি ওখানে একটা ডালা ফ্যান দেব। আর ওই ফ্যানটা খুলে নিয়ে এসে আমি একটু মেরামত করে দেখি এইখানে আমি চালাতে পারি কি না। সেক্ষেত্রে আমার রাব্বি বন্ধু অনেক সহযোগিতা করতেছে, আর সাথে ইব্রাহিমও আছে। যাই হোক, আমরা একটু ফ্যানগুলোকে ভালো করে বাঁধি যেন পরবর্তীতে আমার এই সমস্যাটা আর না হয়। যে যেহেতু আমি এইখানে আর এই ফ্যানটা বারে বারে খুলবো না, যতদিন চলে বারে বারে খুলবো না। আর যদি এরপরে নষ্ট হয়ে যায় এই ফ্যানটা আমি আর ব্যবহার করব না, কারণ এটাতে দুর্ঘটনা বেশি ঘটতেছে, আপনারা দেখলেন। আর এরপরে আর এই ফ্যানটা ব্যবহার করার আমার কোনো নিয়ত নেই যদি এরপরে নষ্ট হয়। আর যতদিন এভাবে চলবে ইনশাল্লাহ আপনাদের এভাবে চলবো। আর পরবর্তীতে যে আরেকটা ফ্যান আমার খামারে দরকার, মাঝখানে আরেকটা ফ্যান আমি দেবো, কারণ অত্যাধিক গরম হয়। আর আমি চালে কিন্তু আমাদের কুমড়া গাছটা দিয়ে দিয়েছি, যেন কুমড়া গাছটা দিলে হয় কি, চালে যে সরাসরি সূর্যের তাপটা আসে এই তাপটা কিন্তু সরাসরি পড়তে পারে না। হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন জাস্ট আমি সুইচটা দেব, দেখি কীরকম হয়। যাই হোক, সুইচটা দিয়ে দিলাম, মোটামুটি ফ্যানটি ভালো আছে, পড়ে যাওয়ার পরেও ফ্যানটি ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো বাতাস পাচ্ছি। এতে আমার গরু অনেক ভালো থাকবে, ঠান্ডা থাকবে। রাব্বি চেক করলো, বললো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো বাতাস আছে। যেহেতু ফ্যানটা একটু নিচে সেক্ষেত্রে বাতাসটা আমার ভালোই লাগবে। উপরেও অনেক জায়গা আছে, সাইডেও অনেক জায়গা আছে। ফ্যানটা একটু নড়ছিল, এদিক ওদিক ঝাঁকাঝাঁকি করছিল, তো আমি আর একটা বান্ডিশ দিয়ে দিলাম, এখন আর ফ্যানটা নড়ছে না।
আমার গাছের কাঁঠাল পেকে গেছে, দুইটা কাঁঠাল, সর্বশেষ কাঁঠাল। অনেক কাঁঠাল ধরেছিল কিন্তু এখন আর এই দুইটাই আছে। দুইটা পেরে নিলাম। রাব্বি বলল যে কাঁঠাল খাবো। যাই হোক, ও বলার সাথে সাথে গাছে উঠে দেখি কাঁঠাল দুটো পেকে গেছে। যাই হোক, আপনাদেরকে যে বললাম যে আমার চালে আমরা কুমড়া গাছ দিয়েছি, তো কুমড়া তো আপনাদেরকে দেখাতেই হবে। তো দেখেন চালে কুমড়া গাছ দিলে পারে গরু অনেক ঠান্ডা থাকে, চাল অনেক ঠান্ডা থাকে, গরুর ঘরে অনেক বাতাস লাগে। আর দেখেন কুমড়াগুলোও কিন্তু একেবারে ন্যাচারাল উপায়ে বাসা থেকে আমরা পারতে পারি। দেখেন এই যে একটা কুমড়া আমি রাব্বির কাছে দিয়ে দিলাম, ও ক্যাচটা ধরতে পারলো না, দ্বিতীয় ক্যাচটা ধরেছে, তৃতীয় ক্যাচটাও ধরেছে। আসলে আমরা চার পাঁচটা কুমড়া আজকে এখান থেকে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমার এই গাছে কিন্তু মোটামুটি ভালো কুমড়া ধরে থাকে। আর একটা পেয়ে গেছি, পাঁচটা কুমড়া, হয়তো আরও পাবো, দেখি খোঁজাখুঁজি করি, ছয়টা কুমড়া। যাই হোক, আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।